Give it to me like.
হেই, আমাকে তোরা চিনিস? আমি যে খয়রাতি সমিতির সভাপতি। কিভাবে গোস্ত নিতে হয় জানিস? বেশি বেশি গোস্ত নিতে, আমার বাসায় গোস্ত নিতে হবে। ও কি চশমা আমার আড্ডা গেলে কোথায়? তাহলে তোর প্রবলেম হয়ে দিয়া। এই পাইস,
এ লেরে তুই কি খারাতি তোর সেই চেতা খাইতি মুই তোর চশমা ফুটাইছো, চশমা হালা চশমা ফুটাইছো খয়রাতি তোর চেতা খাইতি মুই এই খারা
মইনম মইনম সর্বস্ব
কি নিবি তুই? তুই কি কি নিবি সর আইছে।
তোরা মারামারি করতে আসো। এই এই থাম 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 থাম, খাড়া খাড়া। এই ছোট সামনে দে, ছোট সামনে। ও কম কম দিয়ে আমি আজ বেশি নেব।
এ হালার বলারা মরে তুই তোর আগে দাও সর হালার বলারা, হালার বলারা।
তোকে কম কম দিয়ে আমি বেশি নেব, সমস্যা নাই।
ওর বাবা ওকেডা ওকেডা
কিভাবে গোস্ত নিতে হয় আমি দেখাবো।
এ হালার বলা মুই বড় ব্যক্তি।
ও তুমি কেডা?
এই ছোট সামনে।
এ হালার বলা হালার বলারা মরে তুই তোর আগে
এ কেডা
এই শান্ত শান্ত
কেডা?
সর বেটা।
শান্ত শান্ত।
এ না সরেন কি কি না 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 কি কি না না ও ও কি
তোকে কম কম দিয়ে আমি বেশি নিব বললাম তো, বললাম তো বেশি নেবো। এই থাম থাম। কিভাবে গোস্ত নিতে আমি তোকে শিখাবো অনেক বেটা। তোকে কম কম দিয়ে আমি বেশি নিবো, সমস্যা কি? তোকে দেবো আমি, দেবো তো, দেবো। দাঁড়া দাঁড়া তোরা দাঁড়া, তোকে গোস্ত দেবো। আর তুই এ সামনে থাক, সামনে যাবছো, ঠিক আছে? চশমা দান, চশমা দে, চশমা, ঠিক আছে, দাঁড়া। এই তোকে যে কিভাবে গোস্ত নিতে হয় শিখাইছি, তোর কিছু মনে আছে?
হাই
তুই কিভাবে চাবি?
এ হালা বলা মোর তাড়াতাড়ি দেল দে, না দিলে আমি আরেকখান খরচ করতাম।
এই তোর বাসা পাঠাই দেবো, তুই যা, তুই যা। এই তোর যে শিখেছি তোর প্রতিভা কি, ট্যালেন্ট কি, গুণ কি, বল আমার কাছে।
হালা গোস্ত দিলে তো মোর হেলিকপ্টার চালাই যাওয়া যাওয়া লাগবে।
বাসায় দিব না বাবা, বাসায় বাসায় বাসায়, একটা বাসায়। কি হয়েছে মনোজ?
এই তো
তোমার যে শিখাইছি এতক্ষণ গোস্ত কিভাবে নিতে হয় মনে আছে কিছু?
হয় আছে তো।
কি মনে আছে? কি ও
এ শালা শালা গোস্ত দিলে দিবি, না দিলে মুই তোর মারি দিলাম।
ও কি আমি খয়রা সুদন লাগবে না কালার দরকার নেতা নেতাটা গোস্ত বাসায় দিব না।
না এ কে
তোমার কি বাবা? ও কি হয়েছে বাবা?
মোর মনে করেন একটা কথা আছে জানেন, এটা এককালে মনে করেন কবুল হইছে আল্লাহর দরবারে।
কি কথা? হ্যাঁ ওরে তুই এর মুই নিম গোস্ত হালা ফালা গেছে যাও
আমাদের সুদের ঠাই দেন, আমাদের সুদের ঠাই। আমি জানি ভাই, হুম একটু বেশি বেশি দিন কেন, একটু একটু বেশি বেশি দেবেন।
তো তুই তুই এর মুই নিমু। হ্যাঁ জুতা ব্যাগ বর্ষ ভালো হইছে, ও জুতা দেখলে গোস্ত দিব না কোনো।
এই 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 বেশি বেশি দেবেন তো, এটি মধ্যে এটি মধ্যে
চুল গায়া চুল গায়া দে দে দে, চুল গায়া চুল গায়া নিমু। ওরা যেন টেন না পায়, বুঝছো?
ওরা টের পাবে কি মাম্মার মধ্যে দেবো,
আশেপাশে চাইয়ে দেখ, ওকে দেখুন
আমের মনে মনে
ওরে দালাল, ওরে সগল খোর, কত বড় সাহস।
ওরা আনলে কই? আরে দেখ খেলাইছে, আরে দেখ বাহ বাহ বাহ।
এ মোরে কেন ফকু খামু? এ মোরে কেন ফকু খাইতেছ? এ মোরে কেন ফকু খাইতেছ কি মকে বুঝ দিলি কি?
খারা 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 খারা, এটা কে ডা আর পাইস কই?
يلا حبيبي
এই এই
ইয়া
يلا حبيبي يا
এ তুই কেরে কি কও? এ
কি ডা কি ডা
مالو يا مالو
এ সেরে তুই কেরা?
কি ডা?
এ সৌদি শেখ সাহেব, তুই কেরে কি কও?
ও শেখ সাহেব, শেখ সাহেব,
হ্যাঁ ভালো কথা কও।
يا حبيبي يا حبيبي يا يا يلا حبيبي
শেখ সাহেব কি কয়? কয় কি
এ কয় কি হেই বোঝো না, এ তুমি বুঝবাও না। এ কয় আরবি ভাষা, কয় আরবি ভাষা বুঝো।
কি কয়? আরবি কয়।
জিজ্ঞেস আসসালামু আলাইকুম কেমন আছো? হ্যাঁ হ্যাঁ কথা কও।
مهلو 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 يا مصبا مصبا.
ও
اه يلا حبيبي ما يتلفون ما تسمع.
আমি ওই
মই তো দিলাম।
يلا حبيبي حبيبي
হ্যাঁ আমি ওটা দিয়েছি, মুই চান্স পাইলাম হাবিবি।
হ্যাঁ হ্যাঁ ওই যে কোরবানি দেওয়ার জন্য আইছে, কোরবানিতে টাকা টাকা দেবে, ওই মানে জাকাত দেওয়া লাগবে না, সেই বিঘ্নে আইছে শেখ সাহেব আইছে অনেক দূর দিয়া।
হ্যাঁ
يا روبيا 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 روبيا.
হ্যাঁ হ্যাঁ আমি ওই খরাক টেরাতে সব ট্রেনিং ট্রেনিং দিয়ে রাখছি। হ্যাঁ দিয়ে
ها ما صلى ما صلى ما صلى يا حبيبي يا حبيبي ما صلى ما
ইয়া ওকে
ঠিক আছে ঠিক আছে,
صلى ما صلى.
ওকে ওকে
শেখ সাহেব রাজি হয়েছে বুঝছো? শেখ হ্যাঁ হ্যাঁ চলো বাসায় নিয়ে চলি, চলো
রাজি আছে? ওকে চলো চলো চলো, তুমি সাইকেল নিয়ে আসো, সাইকেল নিয়ে আসো।
যাও আডো।
عليكم السلام عليكم. ها سعودي سعودي ها بنغلاديشي بنغلاديشي. يا روبيا روبيا جميلة جميلة يا حبيبي يا حبيبي يا حبيبي. ها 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 روبيا روبيا بنغلاديشي بنغلاديشي. ها روبيا روبيا. ها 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 يا حبيبي يا حبيبي يا حبيبي. ها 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 السلام عليكم. ها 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 ديون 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 ديون.
দেউন দেউন
ها ديون ديون ديون.
দেওয়া লাগবে না থাক,
না দিউন দিউন দিউন.
বাংলা বুঝবো না, দিউন হ্যাঁ দেউন দেউন। শেখ সাহেব এখন তো যাওয়া লাগে নিচে, কোরবানি তো অ্যারেঞ্জমেন্ট শুরু হয়ে গেছে, সবাই দেবে আর কি, গরিব দুঃখী যারা আগে দেওয়া লাগে না।
ها ها يلا يلا حبيبي.
বাংলা বোঝো সব না, এই মানে দিউন হ্যাঁ কোরবানি মাংস উন দেওয়া লাগবে উন, এইতে মানে কোরবানি।
يا يا ها يا
ঠিক আছে যাইতেছি, আপনি থাকেন রিল্যাক্স হন।
দেখলাম গো আমি ঝলক লাগলো চৌকো, সাতাশ মানর উফরর পরি মাটিত কিলা নামলো।
سبحان الله جميلة جميلة. سبحان الله سبحان الله سبحان الله سبحان الله جميلة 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 جميلة. سبحان الله سبحان الله جميلة جميلة. يا روبيا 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 دولار دولار. سبحان الله سبحان الله. يا حبيبي يا حبيبي يا حبيبي.
ما شاء الله ما شاء الله يا حبيبي ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله. My telephone, telephone, telephone. Calling, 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 calling. Telephone. ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله ما شاء الله. آه يا حبيبي ما شاء الله ما شاء الله. ما
শালার ফলা গিয়ালে কই, শালার ফলা যাই দেখতে হইব। এই ওকুলে কোরবানির ই আরম্ভ হয়ে গেছে গোস্ত দেওয়া। শেখ সাহেব গেলে কই দেখতে হইব। কোন ওদিক ওদিক দেখলে ওরে শালার শালা, ওরে মাউর ফোন শেখ সাহেব এইরকম আরো তোমার মধ্যে এই আমি আইতেছি, খারাপ। এটা কি শেখ সাহেব নেই না কি আল্লাহ জানে। আসলেই তো শেখ সাহেবই তো। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। শেখ সাহেব কি করতেছে এই সৌদি আরবে? তো এইসব কোনো কাহিনী নাই, আমার জানা মতে এইসব কোনো জিনিস আমি শুনি নেই। সৌদি যা ইয়া শেখ সাহেব এত খারাপ হয়ে গেছে না কি আমি বুঝি না। না অন্য ধরনের মহিলাকে, মডার্ন মহিলাকে দেখি কি উত্তেজনার সাগরে বাসেনি না কি আমি বুঝলাম না। আমি এটা লাদি দেখি যে শেখ সাহেবের কি পালা, ঘুমাই পড়লেন নি আল্লাহ জানে।
هيك نعوذ بالله نعوذ بالله نعوذ بالله نعوذ بالله نعوذ بالله
শেখ সাহেব আপনার দ্বারা তো আমি এটা আশা করি নাই।
نعوذ بالله نعوذ بالله.
আপনি আপনারা কেমন কাজ করলেন?
حتى غازي حتى غازي حتى غازي.
এই আরে লারকিউন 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 মোটকা মাতারিউন অনেক আরো আছে, লাগবে লাগবে দিমন।
نعوذ بالله نعوذ بالله نعوذ بالله. ما داريون داركيون داركيون داركيون.
বেশি উন, বেশি উন।
বেশি বেশি মোটাউন মোটাউন।
হ্যাঁ হ্যাঁ, মোডাউন মোডাউন, এতে কামাইব না। আপনি লন ইয়ং ইয়ো ইয়ং উন।
ইয়ং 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 ইয়ং।
হ্যাঁ চলেন। বাবা এ দিয়ে আটটে নি ধরে এ টাহার বাস পাইছো? হ্যাঁ, সৌদি টাহার বাস পাইছো? একটা ছড়াই যা।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
এমনি গোস্ত খারাপ করতে এসে আবার শেখ সাহেব তো। এই শেখ সাহেব চলেন দি আপনি।
আজকে আমার বডিটাই নর্মাল। আজকে আমি সভাপতির গোস্ত খেয়ে আমার বডিটা শক্তিশালী বানিয়ে গেলাম। সভাপতি মোরে দেবেন না, মোর তো আরো একখানে যাওয়া লাগবে খরচ করতে।
আইসিস যে, আইসিস যে, গোস্ত নিবি যে, দাঁড়া যে এখান, দাঁড়া যে, আর লোক আসুস যে, গোস্ত দিবানে যে, তুমি দাঁড়াও যে, অপেক্ষা করো যে, গরু জবাই দিনাই যে, ঠিক আছে?
হয় আচ্ছা, হয় আমার একটু তাড়াতাড়ি দেবেন, আরো একখান খরচ করে যাওয়া লাগবে। আচ্ছা আচ্ছা।
তোমরা উঠবা।
আমার সময় নাই যে, আমার এখন হেলিকপ্টার চালাই যাওয়া লাগবে যে, আমার গোস্ত নিয়ে যাইতে হইবে যে।
আইসেন যে গোস্ত নিতে, আমি সেকারটা তো চিনি যে।
হ্যাঁ আমার গোস্ত লাগবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ওই আইছিলেন যে, লাইন দাঁড়াইছিলেন যে, গোস্ত নেবেন যে, ওই যে ট্রেনিং দিছিলেন যে, গোস্ত দেবানে যে, আজকের গরু জবাই দিনেই যে, আজকে রইলে কুরবানির দিন যে, আজকে সবাই গরু জবাই দিচ্ছে যে, কালকের দেবো যে, কালকের বাসায় পাঠাই দেবো না যে গোস্ত, নাম্বার আছে, নাম্বার আছে।
হ্যাঁ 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 আমার গোস্ত দেন, আমার হেলিকপ্টার চালাই যাওয়া লাগবে। কবে দেবেন? কবে? আজ আজ কি খাবো?
আজকে আজকের বাসায় আমি পাঠাই দিছি যে অর্ধেক, ওই রান্না করছে, ওই তুমি খাবা যে, আর বাদ বাকি কালকে পাঠাই দেবো না যে, যাও যে।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিয়ে না। আচ্ছা। আজকেও ভাত খাবেন নেই, ওই মেরে কোরবানি করতে সারা মেয়ে ভাত খাবো আর খাবো, ব্যাগেও কিছু নাই।
তুমি আইসো যে, গোস্ত নেবা যে,
গোস্ত দেবেন?
গোস্ত তুমি আমি তো নেবো যে।
মরে গোস্ত দেবেন না, আমি ভাত খাবো আর কিন্তু আইসেন কিনে দেখতে।
মোর একটু মনে নাই, তুই মোর একটু মনে নাই যে তুই দাঁড়া, আমি গোস্ত নিয়ে আসি যে।
আর অবস্থা দেন নাই,
না ও দিই নাই, ও পালাই
ওকে দেয়া লাগে না।
আ কি হালার ভালা মোর কি কি মোরা কি খামু ওর দি সব দিতেছ মকে দিবি না গোস্ত। এই তোরা ধর ধর দি, যা ধর ধর দি, যা ধর ধর।
যাও যাও ধর, তো বাড়ি পালাই দিনি, তো বাড়ি পালাই দিনি।
ও এই শালা তুই গোস্ত আর দোস মকে দিবি
ওরে বাবা,
মারি লাই শালারে, হালার জন্মের কুরবানি দেয়া দেখাই দিছি, হালার একাল কুরবানি গোস্ত খাওয়া দেখাই দিম হালা, তোর শেষ করিলাম হালা।
ওরে বাবা, আপনারা দেখছেন আমি বিদেশি টাকা আত্মসাৎ করিয়ে আমি নিজের বাড়ি গোস্ত নিয়ে সব বসছি, আমি গরিবের দিই নাই। আপনারা ভাই এরকম ধরনের ভুল আর জীবনে করবেন না, গরিবের দিয়ে খাইবেন, ঠিক আছে ভাই? এরকম ভুল যেন হয় না, আমি ক্ষমা চাই।